আপনাদের এদিক আখের চাষ হয়? আখ আখ হয় না? আখে কম হয়। আখের মধ্যে বাদামও লাগায় নাকি? আখের মধ্যে বাদাম লাগায়, লাগালে কি হয়? হবে না। আখের দাবটের ভিতরে বাদাম হবে না। আর বাদাম বুনইলে বেসন নষ্ট হয়ে যাবে, আর ওই জন্য যাতায়াত করলে এবার আখও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তা আখের ক্ষেতের মধ্যে যদি বাদাম না, বাদামের চাষ ভালো নয়, তা ওয়াজের ক্ষেতের মধ্যে বাদাম খান কে? ভালো ভালো শিক্ষিত বুদ্ধিমান মানুষ পাক্কা মারি মারি বাদাম খায়। এটা মজলিসের আদবের খেলাফ, আপনি আদবই জানেন না। বাদাম চানাচুর বাদ দিতে হবে। চারটি প্রশ্নের জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে? কতক্ষণ লাগবে? এক নম্বরে আপনার গোটা জিন্দেগির হিসাব। আমি বলি গোটা জিন্দেগির হিসাব না, আজকে কিবার গেছে? বুধবার। গত বুধবার সকালে কি খাইছেন তাড়াতাড়ি কিরা কইতে পারবেন? সত্যি কথা বললি বারো আনা নিরানব্বই আনা মানুষই করতে পারবে না। গত বুধবার সকালে কি খাইছি তাড়াতাড়ি সত্য কথা বল, মিথ্যে কথা বলে দিলাম রুটি খাইছি, সেটা তো ভিন্ন কথা, কিন্তু আসলে সত্য কি খাইছেন এ কথা মনে করেই বলা লাগবে। মাত্র এক সপ্তাহ আগের খাবারের কথাটা কইতে পারবেন না, এক সপ্তাহ আগে কি করছেন তাই বলতে পারবো না, আর সত্তর বছরে হায়াতের হিসাব আল্লাহর কাছে কিভাবে দেবো? আজকে এ জায়গা আসছেন, আরামের বিছানা ফেলে রেখে ঘুম কামাই করে এখানে আসছেন, বসছেন, এক দেড় ঘন্টা বসে থেকে আপনি কি নেছেন এই জবাবটাও কিন্তু দেয়া লাগবে। তার চাইতে আগে আমারও প্রশ্ন হবে, এ মৌলানা তুমি গোপালগঞ্জের থেকে এসে এলাকার জনগণকে সরল সোজা পাইয়া ফাঁকা বিলির ভিতরে বর্ষাকালে বসাইয়া কি দেশও কয়ে যাও, গাল গপ্প করে খালি খাইয়ে দিয়ে পকেট গরম করে এটি আসছো না কিছু দেশও একটু কয়ে যাও, আমারে ধরবে অ্যারেস্ট করবে আগে। আমিও যদি আপনাদের কিছু হাতে না দিতে পারি, কমপক্ষে দুই পাঁচটা ভালো কথা না বলতে পারি, তাহলে আমারও পিটেনের অভাব নাই। আর আপনি, আমি বললাম শোনেন নাই, আপনি বেখেয়ালে চলে গেছেন, আপনার এই সময়টার হিসেব দেওয়া লাগবে। সত্য কথা বলেন, লাগবে? আল্লাহর কাছে লাগবে। একটা সেকেন্ডও আপনি বিনা জবাবে যাইতে পারবেন না। আর উমরিহি ফিমা আপনা। চার দোকানে দুই ঘন্টা কাটাইলেন কেন? ও জায়গা কি? বর্তমান বাংলাদেশের চা স্টল, চায়ের দোকানগুলো হয়েছে মিনি সংসদ ভবন। ওখান থেকে রাজনীতি পরিপূর্ণ পাকা হইয়া পরে, আগে তো পদ্মা ফেরি পার হয়ে যাওয়া লাগতো, এখন ব্রিজই ডাইরেক্ট চলে যায়। পরে সারা দেশের সমস্ত চায়ের দোকানের গল্প শুনে প্রধানমন্ত্রী দেশ চালায়। এইরকমই গল্প হয়। হাসিনেরা উঠো খালেদারে ডুবো, খালেদারে উঠো হাসিনেরে ডুবো, এ দল ও দল সে দল। এই পচা দরবার, তোমার এই রাজনীতি পদ্মা পার হয়ে উপার যায় না। এই টাইমটা বলছে তুমি দুটো বই পড়ো, তুমি বাংলা বেহেশতি জোর পড়ো, ফাজাইলে আমাল পড়ো, তবলিগি নিসাব পড়ো, হক্কানি একজন আলেমের ভালো বয়ান পাইলে তার একটু শোনো। এইটা মোটে ভালো লাগে না। শুনতে শুনতে নুগমা হয় মাহফিলে বেদাত কো, শুনতে শুনতে নুগমা হয় মাহফিলে বেদাত কো, কান বহরে হো গয়ে দিল বদমজা হোনে কো হায়। দুনিয়ার সব নোংরামি শুনতে শুনতে কানও বয়রা হয়ে গেছে, দিলের ভিতরে অনসাদ তৈরি হয়ে গেছে, আসল জিনিস ভালো লাগে।
প্লিহার রোগী, প্লিহার রোগী, প্লিহার রোগী চেনেন? লিভার নষ্ট হয়েছে যাদের, বাংলায় আগে কইতো ফিলেই লিভার, কথা কন। এদানিং ভাষার সবটাই তো পরিবর্তন হয়ে আসতেছে, এখন সুন্দর ভাষা হয়েছে, লিভার ফাংশন নষ্ট হয়ে গেছে। যাদের লিভার খারাপ হয়ে যায় পেটটা ফুলে ওঠে, সব ডাক্তার কবিরাজ তাদেরকে ঔষধ যা দেয় তার তার ভিতরে তাকে জলবে মানফাতের আগে দফে মাজাররাত, তার ঔষধ খাওয়ার চাইতে তারে কিছু নিষেধাজ্ঞা দিয়ে দেয় যে এইগুলো খাবা না, এইগুলো খাবা না, এইগুলো খাবা না, এইরকম কিছু নিষেধ করে দেয় না। দেখবেন ওই প্লিহা যাদের নষ্ট হয়ে গেছে, লিভার যাদের খারাপ হয়ে গেছে, তাদের খাদ্যের চাইতে অখাদ্যের স্বাদ বেশি লাগে। সিগাড়া খাবা না, পুরি খাবা না, ভাজা পোড়া খাবা না, আর ওইগুলোই তার খাইতে ভালো লাগে বেশি। অখাদ্য যত ভালো লাগে। আমরা কোরআন হাদিস থেকে মানুষকে অখাদ্য নিষেধ করি, আরে অখাদ্যই ভালো লাগে, গাঁজা খাইস না, ইয়াবা খাইস না, ফেন্সিডিল খাইস না, হিরোইন খাইস না, মদ খাইস না, তাড়ি খাইস না, সুদ খাইস না, ঘুষ খাইস না, চোরা টাকা খাইস না, ডাকাতি করে খাইস না, আলটেলা জমির ফসল খাইস না, এগুলো আকাম করে খাইস না, পরের মাল জুলুম করে খাইস না, যেগুলো নিষেধ করি, টোন মেরে খাইস না, মন মেরে খাইস না, রাস্তা মেরে খাইস না, কালভার্ট মেরে খাইস না, ব্রিজের টাকা খাইস না, রাস্তার পিস খোয়া খাইস না, যেগুলো খাইতে কোরআনে নিষেধ করে সেইগুলো খাইতেই বেশি ভালো লাগে, ঠিক কিনা? আন উমরিহি ফিমা আফনা, সত্তর আশি বছরের জিন্দেগির হিসাব দিয়ে যাও। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিনদের ভিতরে অন্যতম, নবীর স্ত্রীগণদের ভিতরে এগারো জন স্ত্রীর ভিতরে নবী পাক বলেন, আমার আয়েশা কেমন? গোটা আরব দেশের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ খানা ছিল ওই সময় সারিদ। সারিদ দামি খানা, আরবের খাদ্যের ভিতরে সারিদ এক প্রকারের খানা। এদিক লক্ষ্য করতেছেন না? আহা, একটু এলোমেলো ভাব দেখতেছি। আমাদের বাংলাদেশে ভালো খাক আর না খাক, বিরিয়ানি পোলাও এটা একটু প্রশংসিত খানা, ঠিক না? আরবের ভিতরে সারিদ সবচেয়ে দামি খানা। নবী পাক বলেন, গোটা আরবের ভিতরে সব খাদ্যের ভিতরে সারিদ যেমন শ্রেষ্ঠ খানা, গোটা নারী জাতির ভিতরে আমার আয়েশা এরকম শ্রেষ্ঠ মহিলা। এই আয়েশা কোন আয়েশা? আল্লাহু আকবার। মাঝে মাঝে বলি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবায়ে কিরাম কয়েকজন নিয়ে বৈশা, ওই জায়গায় ছয়জন সাহাবা ছিলেন না পাঁচজন, হুজুর বাদে আবু বকর, উমার, উসমান, আলী চারজন, আর সম্ভবত হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই পাঁচজন সাহাবী আর হুজুর একটা ছোট্টখাট্ট কনফারেন্স হচ্ছে।
এর ভিতরে এক একজন যার যেটা ভালো লাগে, হুজুর ওদিন নিজেই উত্থাপন করলেন যে আমার তিনটে জিনিস ভালো লাগে। আবু বকরকে আমার তিনটে জিনিস ভালো লাগে, ওমরকে আমার তিনটে জিনিস ভালো লাগে, উসমানকে আমার তিনটে জিনিস ভালো লাগে, আলীকে আমারও তিনটে জিনিস ভালো লাগে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত উনি বলেন আমারও তিনটে জিনিস ভালো লাগে। হযরত আব্বাস অথবা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনের একজন হবে, আমার হালকা জেহেনেতে ছুটে গেছে। তো হুজুর বলেন আমার তিনটে জিনিস ভালো লাগে। আত্মিব, এক নম্বরে সুগন্ধি আতর ভালো লাগে, দুই নম্বরে আল মারআত নারী জাতি ভালো লাগে, তিন নম্বরে জুইলাত কুররাতে আইনি ফিস সালাত আমার নামাজ ভালো লাগে। এক নম্বরে আতর, মুখস্থ করেন, এক নম্বরে আতর সুগন্ধি ভালো লাগে, আত্মিব। দুই নম্বরে আল মারআত নারী জাতি ভালো লাগে। নারী জাতি ভালো লাগে মানে নবী এই নারী জাতি ভালো লাগে কথাটা বলছেন, এইটা নিয়ে চরিত্রহীন নষ্ট আখলাকের অধিকারী যারা, তারা নবীকে নিয়ে এ নিয়ে সমালোচনা করে, কয় মুহাম্মদ নারী আসক্ত ছিল, কন্যা নাউজুবিল্লাহ। আরে এই নারী জাতিকে ভালো লাগার মানে হলো মাকে মা হিসেবে ভালো লাগে, দাদিকে দাদি হিসেবে ভালো লাগে, নানিকে নানি হিসেবে ভালো লাগে, বোনকে বোন হিসেবে ভালো লাগে, স্ত্রীকে স্ত্রী হিসেবে ভালো লাগে, সবই নারী জাতি। প্রত্যেকের ক্লাস আছে আলাদা আলাদা না, প্রত্যেকের ক্যাটাগরি আলাদা, যে যেখানে আছে তারা সেখানে রেখে ভালো লাগে। আর ওরা কয় মুহাম্মদ সম্পূর্ণ নারী আসক্ত চরিত্রহীন ছিল, যার ভিতরে এই যে ভারতের কি বলা হয় নূপুর শর্মা বদমায়েশ বিয়াদবেরটা বিয়াদবি করে শেষ হয়েছে। তো আমার নবী বলেন আমার নারী জাতি ভালো লাগে, স্ত্রী ভালো লাগে। এই যে যেই হাদিস যেদিন আলোচনা হচ্ছে এই দিন হুজুরের ঘরে কোনো স্ত্রী নাই, খাদিজা মারা গেছে, আর কোনো বিবাহ এখনো করে নাই। আর দুইটা ভালো লাগে বলার পরে ফাকামা আবু বকর, আবু বকর দাঁড়াইলেন, ফাকালা সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি সত্য কথা বলেছেন। আমরা আপনার সহচর যতদিন আপনার সাথে থেকেছি আপনার ভিতরে তিনটা গুণ আমরা দেখেছি, আপনি সত্য বলেছেন, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ। ওয়া হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, হযরত আবু বকর বলেন হুজুর আমারও এই দুনিয়ায় তিনটে জিনিস ভালো লাগে। আবু বকরেরও তিনটা, কয়টা? আবু বকর কয় এক নম্বরে আর নাজরু ইলা ওয়াজহিকা, আপনার নুরানি চেহারার দিকে সর্বক্ষণ তাকায় থাকতে মনে চায়। ওগো নবী আপনার চেহারার দিকে তাকাইলে আমার ক্ষুধা থাকে না, ক্লান্তি থাকে না, পিপাসা থাকে না, শুধু আপনার দিকে যদি সর্বক্ষণ তাকায় থাকার সুযোগ আসতো তাহলে আমি সওমে বিসাল বিনা সেহরি বিনা ইফতারিতে মাসের পর মাস রোজা রাখতে পারতাম। এত তৃপ্তি পায় আপনার নুরানি চেহারা দেখলে। আমার কোটি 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 টেনশন মাথায় থাকলেও আপনার নুরানি চেহারা দেখলে আমার টেনশন সব দূর হইয়া যায়। আর নাজরু ইলা ওয়াজহিকা। দুই নম্বরে ওয়া ইনফাকু মালি আলা আমরিকা, আপনার হুকুমে আমার জীবনের সমস্ত অর্জিত মাল আল্লাহর রাস্তায় দান করে দিতে ভালো লাগে।
আপনি বলবেন আর আমি দেব, আপনি বলবেন আর আমি দেব। আপনার বলা ছাড়া তো দিতেই মনে চায়, আপনি বলার পরে দিলে আরও বেশি তৃপ্তি পাই। ওয়া ইনফাকু মালি আলা আমরিকা, আপনার হুকুমে আমার জীবনে সব মাল আল্লাহর রাস্তায় দান করে দিতে ভালো লাগে। তিন নম্বরে আইয়াকুনা বিনতি ফি বাইতিক, আমার মনে চায় আপনি যে বলেছেন নারী জাতি ভালো লাগে, তার ভিতরে আপনার মা নাই, আপনার দাদি নাই, আপনার নানি নাই, আপনার আপন বলতে কোনো নারী নাই। আপনার একটা স্ত্রী ছিল আপনার চিরসাথী, সেই চিরসাথী খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে চলে গেছে, আপনার ঘরে স্ত্রী নাই। আইয়ান কি আমার মনে চায় আইয়াকুনা বিনতি ফি বাইতিক, আমার একটা মেয়েকে আপনার ঘরে দিয়ে আপনার স্ত্রী বানায় দিতে আমার ভালো লাগে। আমার একটা মেয়েকে যদি আপনার স্ত্রী বানায় দিয়ে আপনার ওই চাহিদাটা পূরণ করতে পারতাম, আমার একটা মেয়েকে দিয়ে যদি আপনার চাহিদা পূরণ করতে পারতাম, তাহলে আমার মনটা ঠান্ডা হইতো, আমার ভালো লাগতো। কয়টা? তিনটা। কয়টা? এক নম্বরে নবীর দিক তাকানো, এক নম্বরে। দুই নম্বরে নবীর হুকুমে সব মাল খরচ করে দেওয়া। তিন নম্বরে ওনার একটা মেয়ে নবীর স্ত্রী বানায় দিতে ভালো লাগে। অথচ ওই সময় নবী পাকের বয়স পঞ্চাশের ঊর্ধ্বে, আর আবু বকরের মেয়ে আয়েশার বয়স মাত্র ছয় বছর। কয় বছর? মাত্র ছয় বছর। ছয় বছরে মেয়েকে কি পঞ্চাশ বছরে বুড়োর সাথে বিয়ে দেওয়া যায়? কমপক্ষে সাবালিগা তো হতে হবে। দিনের বেলা আলোচনা হয়েছে, রাতের বেলা নবী স্বপ্নে দেখেন, বুখারী শরীফের হাদিস, নবী পাক বলেন, আমি রাতের বেলায় স্বপ্নে দেখি জিব্রাইল একটা রেশমি কাপড়ের গায়ে একটা সুন্দরী মেয়ের ছবি করে নিয়ে আসছে, আইনে আমাকে দেখাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ তারিফু মান হাজিহি, হুজুর মেয়েটারে চেনেন? আমার তো চিনা চিনা মনে হয়, আবু বকরের মেয়ে আয়েশার মতো মনে হয়। জিব্রাইল কয় সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, ঠিকই বলেছেন আয়েশা। আর কথা বাড়ায় নাই। পরের রাত্রে আবারও একই স্বপ্ন, পরের রাত্রে তৃতীয় রাত্রে আবারও একই স্বপ্ন। তৃতীয় রাত্রে স্বপ্নে দেখানোর পরে ইয়ার এবার জিব্রাইল নবী পাককে জিজ্ঞেস করছেন, ওগো আল্লাহর নবী, মেয়েটারে কি আপনার পছন্দ হয়? হুজুর কয়, জিব্রাইল পছন্দ তো হবে না কেন, এক তো মেয়ে আয়েশা, আল্লাহ তারে ভিন্ন চেহারায় বানাইছে, দুই নম্বরে তার বাপ আমার বন্ধু আবু বকর, ওরে বন্ধুর ফ্যামিলি সবই আমার বন্ধু, সেই হিসেবে সবাই রে ভালোবাসি, আয়েশাকেও পছন্দ করি। কিন্তু এই পছন্দের তর্জমা কি, অর্থ কি জিব্রাইল বলো? জিব্রাইল বলতেছেন, ওগো আল্লাহর নবী, তিন দিন আগে দিনের বেলায় আপনার আবু বকর প্রস্তাব দিয়েছিল, তার একটা মেয়েকে যদি আপনার স্ত্রী বানায় দিতে পারে আপনার আবু বকরের দিল ঠান্ডা হয়। আর সে আজিমের মালিক কবুল করে বেলাইছে। আপনি আজকে দিনের বেলা আমি আমি আমাকে আমার মাধ্যমে আল্লাহ পাক আপনার কাছে আয়েশার বিয়ের প্রস্তাব পাঠানো হয়েছে, আপনি যদি পছন্দ করেন দিনের বেলা আবু বকরকে ডাইকা সাহাবায়ে কিরামদের উপস্থিতিতে আয়েশাকে নিয়মতান্ত্রিক বিয়ে করে নেবেন। হুজুর কয়, আবু জিব্রাইল, আয়েশা তো মাত্র ছয় বছরের ছোট্ট মাইয়া, এতটুক মেয়েরে বিয়ে করব? কয় হুজুর বিয়ে করবেন, কিন্তু সংসার করতে একটু সময় লাগবে। হিজরতের আগের বছর বয়স তখন আয়েশার ছয়, হিজরতের এক বছর আগে এই বিবাহ সম্পাদন হয়েছে দিনের বেলা। হিজরতের পরে দুই বছর পরে যখন আয়েশার বয়স মাত্র নয় বছর, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের কোনো অভাব নাই। ওয়া ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, কিছু করতে ইচ্ছা করলে কুন কইলে তা হইয়া যায়, বিশ্বাস হয়। এই নয় বছরে আয়েশাকে আল্লাহ তাআলা বডিগত দিক দিয়ে এত সুন্দর সুঠাম করে দিয়েছেন, ষোলো বছরে যুবতীর যুবতীর মতো একটা পূর্ণ বডি হইয়া গেছে। আয়েশাকে আল্লাহ সাবালিকা বানায় দিয়েছেন। বেলা এগারোটার দিক আয়েশার মা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আয়েশাকে নিয়া নবী পাকের ঘরে গিয়ে কয়, হুজুর আজকে থেকে আপনার ঘরে আমার আয়েশা থাকবে। নয় বছর বয়সে আয়েশা নবীর ঘরে স্ত্রী হিসেবে ব্যবহারযোগ্য হয়ে চলে গেছেন। তবে বয়স কম, এই বয়সের দুর্বলতা, বয়সের কমতির কারণে ছেলে মেয়ে একটা স্বভাব এটা আয়েশার ভিতরে ছিল। ওই বয়সের বাচ্চারা ঘুমায় বেশি, ওই বয়সের বাচ্চারা ঘুম বেশি। কতক্ষণ? আট নয় দশ বছরের বাচ্চারা ঘুম বেশি। আমার ছোট্ট একটা মেয়ে আছে, এ বাড়ি পাকা পাকা কথা কয়, সাত আট বছর হয়েছে। তো ওই সেদিন আমারে বলতেছে, যাব্বু কদি কেমন কথা, আমি যখন ছোট ছিলাম ভোরবেলা একটু ঘুমালে আম্মুর কাজে সুবিধে হতো, আমি সেই সময় আমার ঘুম ভেঙে যেত, কানতাম, আমার আম্মুরে ক্ষতি করতাম। আর এখন আমি ভোরবেলা উঠলি মক্তবে জাতি পারি, তার মধ্যে ঘুম ভাঙ্গেই না। এই বয়সটা ঘুমির বয়স। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাকের জন্য রুটি বানাবেন বলে আটা সেনতেছে, আটা সেনতে সেনতে আটার মধ্যে হাত ঢুকানো, ওই অবস্থায় কাইতে ঘুমিয়ে গেছে, এ রুটি বানাতে মনে নেই। সে আটার মধ্যে হাত, আয়েশা ঘুম, সজাগ হয়ে দেখে যে হাতের মধ্যে ছাগলে আটা খাইয়ে চলে গেছে, তাও আয়েশা টের পাইনি। আয়েশা কেমন মাইয়া, যার সম্পর্কে যার বিবাহ নবী পাকের সাথে দেওয়ার জন্য প্রস্তাব আসছে আল্লাহর আরশে আজিম থেকে।